আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের অনেক ভালো আছি। সো আজকে আমরা যাচ্ছি হচ্ছে কুমিল্লা জেলার বরুড়া থানার ভবানীপুর ইউনিয়নে আদিনা মুড়া পাহাড়ে অবস্থিত, ওইটা ঘুরতে। তো আপনারা সবাই সাথে থাকুন এবং সঙ্গে থাকুন আর ভিডিওটা কন্টিনিউ করুন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আসলে আদিনা মুড়া পাহাড়ে আমরা সেই ছোট্টবেলা থেকে যেতাম, আগে অনেকবার যেতাম সাইকেল চালিয়ে, আর এখন দীর্ঘ আট বছর পর আবারও যাচ্ছি। তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
এই সেই জায়গা, যে জায়গাতে আমরা সেই ছোট্টবেলা থেকে আসা যাওয়া করতাম, আর সেই সময়টাই ছিল অনেক মানে স্মরণীয়, কারণ ওই সময় সাইকেল নিয়ে আসা করতাম, কারো সাইকেলে ব্রেক ছিল না, কারো সাইকেলে মানে পাংচার হয়ে যেত, এরকম সাইকেল নিয়ে আসতাম আমরা। তো দেখতেই পাচ্ছেন আজ দীর্ঘ সাত থেকে আট বছর পর আর আবার আসলাম সেই জায়গায়। এই যে, তো চলেন দেখাই আপনাদেরকে আমরা কিভাবে উঠতাম আগে এই যে পাহাড়টায়।
আদিনা মুড়া পাহাড়টি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার ভবানীপুর ইউনিয়নে অবস্থিত। আসলে বলতে পারেন এটা লালমাই পাহাড়ের একটা অংশ। আর এখান থেকে ম্যাজিক প্যারাডাইস পার্কটি বেশি দূরে নয়, বাইক দিয়ে পাঁচ থেকে দুই থেকে পাঁচ মিনিট লাগে যাইতে। সো আশা করি সবার ভালো লাগবে। আর এখানের যে উরুস মাহফিলটা প্রত্যেক বছরের মাঘ মাসের নয় তারিখে হয়ে থাকে। তো যারা যারা আসতে চান তারা অবশ্যই আসতে পারবেন।
আসলে এই জায়গাটাকে নিয়ে অনেক স্মরণীয় আমাদের জীবনে, কারণ যখন ছোটবেলা আসতাম তো তখন হয়তো কি মা বাবা বারণ করতো অনেক সময়, ছোট ছিলাম তো তখন সাইকেল চালিয়ে আসতাম। তো ওই দিনগুলো আজ খুবই মনে পড়তেছে যে আমাদের সমবয়সী কাকা লাগে, আগে এই যে সাইকেল নিয়ে চলে আসতাম এই জায়গায়, ভালো লাগতো আগে। আসলে ওই সময়টায় বলতে পারেন যে পকেট খালি, কিন্তু শখের অভাব নেই। আজ পকেটের মানে পয়সা থাকার পরেও আজ আমাদের সময় নেই, এটাই বাস্তবতা। তো মিস করছি। আরো আমাদের সমবয়সী আরো কয়েকজন আছে, যাক, দোয়া করবেন সবাই।
পাহাড়ে ওঠার জন্য এই যে সিঁড়িগুলো দেখতেছেন, এই সিঁড়িগুলো বেয়ে পাহাড়ে উঠতে হবে। আর উপরে মাজার শরীফ আছে, আর সাথে একটি মসজিদ আছে, সেটা প্রায় অনেক অনেক বছর হয়ে গেছে। তো আমরা যখন ছোটোবেলা থেকে আসতাম তখন থেকে দেখে আসছি মসজিদগুলো আর এই মাজারগুলো। আসলে এটার অনেক কাহিনী আছে এখানে, তো সেগুলো তো বলতে পারবো না, আর সেগুলো তেমন জানাও নাই। আমরা আসি যাই সবাই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক রাখবে আশা করি।
থাকে, কারণ শুক্রবারেই সবাই আসে। কারণ এখানে বিনামূল্যে সিন্নি বিতরণ করা হয়। আবার দূর দূরান্ত থেকে মানুষে মানত করে তারপর সিন্নি নিয়ে আসে, এভাবে সবাইকে দিয়ে দেয়। তো দেখতে পাচ্ছেন এই যে জায়গা থেকে আপনি একটি প্লেট কিনে, এখান থেকে একটি প্লেট কিনে তারপর ওই যে সামনে ওইখানে সিন্নি বিতরণ করে।
আপনার ইচ্ছা মতো প্লেট কিনতে পারেন, একটা প্লেট পাঁচ টাকা করে। আর যদি নাও কিনেন তাও সমস্যা নেই, ওইখানে প্লেট পাওয়া যায়। তো দেখতেই পাচ্ছেন আমার কাকাও একটা প্লেট কিনছে পাঁচ টাকা দিয়ে। তো তারপর ওই যে সিন্নির জন্য যাচ্ছে। দেখেন এখানে কোনো এক ভিড়াভিড় নাই, যে যাচ্ছে তাকে সিন্নি বিতরণ করতেছে। আর পাশে রয়েছে মসজিদ, এই যে দেখেন এটাই সেই মসজিদ আদিনা মুড়াতে। আর ওই সাইডটা দিয়ে হচ্ছে মাজার, আর এটা হচ্ছে মসজিদ। তো দেখতে পাচ্ছেন এটা পাহাড়ের অনেক উঁচুতে অবস্থিত। আর দেখেন আদিনা মুড়ার যে কাঁঠাল গাছগুলা, পাহাড়িয়া কাঁঠাল, দেখেন কিভাবে ধরে আছে। আসলে এখানে অনেক অনেক কাঁঠাল হয়। আমরা ছোটবেলা যখন আসতাম তখনও নিয়ে যেতাম, এখনও একটা নিয়ে নিছি দেখেন। আর দেখেন নামাজের পর সবাই সিন্নির জন্য দাঁড়িয়ে আছে, যার যার ইচ্ছা মতো নিচ্ছে খাচ্ছে। আর আমরাও নিছি সামান্যটুকু, কারণ ফেলিয়ে লাভ নাই। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। এখন চলে যাব হচ্ছে বাসায়। আর দেখতে পাচ্ছেন সবাই জুমার নামাজ শেষ করে তারপর আবারও চলে যাচ্ছে যার যার গন্তব্যে। আমরাও চলে যাব এখন বাসায়। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।